এই যে দেখেন মুই লইছি এখন রান্নার লইগে তিনবার ডিম, আর লইছি এই যে কতখানি ছোলা উদ্দা আলু কাটিয়া ভালো করে এখন ধোয়াই নাই, একটু ধুই এরপরে জলের মধ্যে ভিজাই দিয়েছি, এখন ভালো করে ধুই এরপর রান্না। তাই ডিমগুলো আমি এখন আগে ভাজবো। এই লেগে দেখেন কড়াইতে দিয়ে দিছি একটা সামান্য পরিমাণে একটু তেল, কিঞ্চিত পরিমাণ জারি কয় দিয়ে দিছি একটু তেল। তেলটা একটু কড়াইতে হালাবাড়ি মাখতে লই, যেহেতু একটু তেল দিছি কড়াইতে হালাবাড়ি মাখতেও না, ওই যে দুজনে মাখতে পারি দিন দুইটা একটু লাগতে পারলেই হবে। এই যে এই যে ডিম দুটো ভাজবো একটু তেলে, আপনারা দেখেন কি করি মুই একটু একটু তেল দিয়ে একটু লবণ দিয়ে দিছি অল্প করে, একটু ডিমটা লাগার সম্ভাবনা কম থাকে, কাঁচা ডিমটা দিলে পর তাহলে ডিমটা লাগিয়ে পড়তেছে। তাহলে লবণ দিয়ে দিছি, তেলটা ভালো করে গরম হয়েছে, এখন ডিমগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। বাবা দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলদির গুঁড়া আর একটু দিই, তাহলে ডিমটার কালারটা একটু ভালো হবে। আর দিব না, বেশি দিলে আবার একটু দিলে তেল কম তো একটু ভাজতে লাল লাল করে। এই যে দেখেন ডিম কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম কাছে থেকে দেখাই। আর ভাজা লাগবে না, যা হয়েছে ভালো হয়েছে। এখন জল দিয়ে দেবো ডিমের মধ্যেই। জলটা আমি একটু বেশি দিছি, কারণ একটু পাতলা পাতলা জল রাখবো তো হয়ে লাগে, ওর মধ্যে ডিম ভেঙে বাইরে যায়। জলটা একটু বাড়াই দেবো। এর মধ্যে আমি আস্তে আস্তে আলুগুলো ধুইছি, এগুলো সব দিয়ে দেবো। ছোলা উঠা তো দেখতে একটু খারাপ দেখায়, কিন্তু খাইতে ভালো লাগে, এর লাগে আমি একটু ছোলা উঠা রান্ধি। জলটা বেশি দিছি, পাতলা জল রাখবো হয়ে লাগে। মেইন হয়েছে আসলে আলু রান্নার কাম, ওর ডিম রান্নার কাম না। দুই পদের রাঁধতে ইচ্ছা করতে আছে না, খালি আলু দিয়েও খাইতে পারবো না, এর লেগের মধ্যে ডিম দিয়ে ফেলছি যাতে ডিমটা খাইতে পারি। আমি মেইন হয়েছে আলু রান্না, ডিম রান্না না। এই আলুগুলো সব দেওয়া হয়ে গেছে। আমি একটু দিয়ে দিব এই যে স্বাদ মতো লবণ, যেটু লাগে বুঝগা। এখন দেবো হলদির গুঁড়া, এই যে আর দিব না, আর দিয়ে দেবো মরিচের গুঁড়া। আজকে কিন্তু এতে কাঁচামরিচ দিই না, আর দিব না, এর মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, যেহেতু খালি গুঁড়া মরিচ দিয়ে রান্না একটু বেশি দিছি। কালারটা কিন্তু একবারে হালকা দেখাইতেছে, এরকম রং দেখাইতেছে, সমস্যা নাই, রং এরকম থাকবে না, রং বাইরে যাবে রান্না পর। তেলটা দিনে তো এরকম বাজে দেখা যায়। ওইটা সব তরকারি পরে দেখাইতেছে কি করি। এই যে দেখেন আলুটার কালার কেমন হয়েছে, এখন কিন্তু ভালোই লাগতেছে, জলটা ওটা গেছে, মোর আলু কিন্তু দিকে করে দেয় নাই, সেদ্ধ হয়ে গেছে, সোয়ার আগে ভেঙে গেল। এখন এটা করবো তেল করবো, কড়াইটা করে থমো পাশে চুলায়।
এই যে দেখেন আলু ওই পাশে উঠাই দিয়েছি, ছোটো কড়াইটা আছে চুলায় দিয়ে দিছি, তেল দিব ওইতে ইয়াতে কড়াইতে। এই যে দেখেন কড়াইতে তেল দিয়ে দিছি, এখানে কিন্তু বেশি তেল দিইনি, অল্প দিছি, বেশি তেল দিব না। এখন দিয়ে দেবো মধ্যে জিরা। এই যে তরকারি কড়াই চুলায় দিয়ে দিছি, আর এদিকে জিরা এই যে বাজগুলো উঠাইছি, জিরা বাজলে হচ্ছে যে বাড়ার জন্য রাখছি। আর এদিকে এই যে কড়াইতে দেখতে পাচ্ছেন জিরা সহ তেল, এই তেলটা আমি দিয়ে দেবো তরকারির মধ্যে। এই যে দেখেন পুরো তেলটা আর এই জিরাগুলো সব এই যে কড়াইতে দিয়ে দিছি তরকারির মধ্যে। এই যে চুলায় থাক, এদিকে আমি আমার জিরা কয়টা বাড়ি গেলে কালারটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, একটু পরে আরো সুন্দর দেখা যাবে। এই যে যেমন হয়েছে এর মধ্যে জিরা বাটাটা আমি দিয়ে দেবো এখন। জিরা বাটাটা দিয়ে দিলাম। দেখেন জিরা বাটাটা দেওয়ার সাথে সাথে কালারটাই চেঞ্জ হয়ে গেছে। একটু ভালোভাবে ফুটুক, পরে তরকারিটা আমি উঠাই নেবো। এই যে ভালোভাবে কিন্তু ফুটে উঠছে। এবার আর হচ্ছে জাল দেবো না, এবার উঠাই দেবো। এই যে দেখেন তরকারিটা কিন্তু আমার একদমই রেডি। দেখেন আমি যে মশলা দিই নাই বেশি, পেঁয়াজ রসুন তো কিছু টাচই করিনি, তারপরে আদা বাটাও দিইনি, কিছু দিইনি, তেল কম দিচ্ছি। দেখেন দেখে কিন্তু একদম মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন তেলই রান্না করছি, এত পরিমাণ তেল দেখা যাইতেছে। এভাবে হচ্ছে একদম পাতলা ঝোল আমার খেতে খুবই ভালো লাগে, এই জন্য আমি এভাবে রান্না করি। আর একদম সহজভাবে এই রান্নাটা কিন্তু দেখবেন অল্প একটু সময়ের মধ্যে হয়ে গেছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। Tata, bye bye.